সো আপনার ডিলিট করা অথবা হারিয়ে যাওয়া জিমেইল আইডি কীভাবে রিকভারি করতে হয় আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। দেখুন সিম্পল, দেখুন স্ক্রিনে করে ফলো করুন। আপনার ডিলিট করা জিমেইল অথবা গুগল আইডি কোনো ধরনের পাসওয়ার্ড, রিকভার কোড, তার সাথে ওটিপি ছাড়া আজকের এটা আপনি রিটার্ন আপনার ফোনে আনতে পারবেন। হারিয়ে যাওয়া জিমেইল আইডি হতে পারে, অথবা আপনার অনেক ক্ষেত্রে আপনার মোবাইলটা চেঞ্জ করে ফেলেন, আগের জিমেইল আইডি অন্য ফোনে থাকে, এটা আপনি এই ফোনে আনতে চান, কিন্তু পাসওয়ার্ড তার সাথে ইমেল আইডিটা মনে নাই, তারপরেও আনতে পারবেন। তো সিম্পলি প্রথম কী করবেন, আপনার ফোনের জিমেইলটা ওপেন করবেন। আপনার আগের বা ডিলিট করা সমস্ত পুরনো জিমেইল আইডি রিকভারি করার জন্য সিম্পলি আপনার এখানে ফোনের জিমেইলটা সিম্পলি ওপেন করবেন। ফোনের জিমেইলে আসার পর এখানে যদি আমি প্রোফাইল সেকশনে ক্লিক করি, অলরেডি দেখুন এখানে অনেকগুলো কিন্তু জিমেইল অলরেডি শো করছে দেখুন। তো ওই এগুলো অলরেডি আমার ফোনে লগ ইন রয়েছে। তো এরকম জিমেইল আইডি আরও ছিল, বর্তমানে আমার ফোন থেকে অনেক কারণে ডিলিট অথবা রিমুভ হয়ে গেছে, দেন এটা আপনি ফেরত আনতে চান। তো ইজিলি স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে এই আগের পুরনো সমস্ত ফেসবুক আপনার ফোনের আগের পুরনো জিমেইল আইডিগুলো কীভাবে রিকভারি করতে। তো আনার জন্য জাস্ট একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে লাইভ প্রুফ অপশন শো করবে, অ্যাড আনাদার অ্যাকাউন্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। আপনার কাছে অলরেডি কিন্তু কিছু ফেসবুক লগ মানে জিমেইল আইডি লগ ইন রয়েছে, আর কিছু জিমেইল আইডি আপনি লগ ইন করতে চান কিন্তু পাসওয়ার্ড কিছুই মনে নাই। তো এটা আনার জন্য সিম্পলি এইভাবে অ্যাড আনাদার অ্যাকাউন্ট যে নিচে অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। তো আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলবে। তো এখানেও কিন্তু আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সিম্পলি আপনি একদম উপরে কর্নারে দেখুন অপশন রয়েছে গুগল বলে, জাস্ট গুগলটা সিলেক্ট করে নেবেন। দেন আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলবে। তো আপনার ডিলিট করা সমস্ত পুরনো জিমেইল আইডি জাস্ট এক ক্লিকে আপনি রিকভারি করতে পারবেন উইদাউট পাসওয়ার্ড। তো প্রথমে এখানে প্রথম দেখুন ইমেল ইমেল দেওয়ার জন্য বলছে। তো আপনার ভিডিওর প্রথম বলছে আপনার ইমেল আইডি মনে নেই, তো এখান থেকে কোনো সময় আনতে পারবে না। তার জন্য সিম্পলি আপনি কী করবেন, আপনার আগের পুরনো হারিয়ে যাওয়া জিমেইল অথবা গুগল আইডি বলতে পারেন বা ইমেল আইডি, এটা আপনি ফেরত আনতে চান অথবা জিমেইল আইডি, তার জন্য সিম্পলি নিচে অপশন দেখুন রয়েছে ফরগেট ইমেল, জাস্ট ফরগেট ইমেলে ক্লিক করবেন। কারণ ফরগেট ইমেলের সাহায্যে আপনি আগের সমস্ত পুরনো ডিলেট হওয়া বা হারিয়ে যাওয়া জিমেইল আইডি কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া আপনি ফেরত আনতে পারবেন। তার জন্য find your email, enter your phone number or recover email. প্রথমে এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার বলতে পারেন বা মোবাইল নাম্বার, জাস্ট আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দেখুন সিম্পলি এখানে দেখুন আমি সিম্পলি আমার মোবাইল নাম্বারটা প্রথম দিয়ে দিই। সিম্পলি এইভাবে আপনার কন্ট্যাক্ট নাম্বার বা মোবাইল নাম্বার যেটা বলেন জাস্ট বসিয়ে দেবেন। ফোন নাম্বার সাহায্যে আপনি রিকভারি করতে পারবেন আপনার আগের সমস্ত পুরনো অথবা গুগল আইডি মানে পুরনো জিমেইল আইডি। তার জন্য সিম্পলি এইভাবে আপনার নাম্বারটা প্রথম দিয়ে দেবেন, enter your phone number or recover email. তো সিম্পলি এখানে আমি নাম্বারটা এন্টার করে ফেলেছি। দেন নাম্বার বসিয়ে আমি একদম নিচে নেক্সটে ক্লিক করবো। প্রথম স্টেপে নাম্বার দিয়ে দেবেন। দেন এখানে মোস্ট ইম্পর্টেন্ট হলো এন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। এখানে মোস্ট ইম্পর্টেন্ট আপনি আগের যে জিমেইল আইডি বানিয়ে রেখেছিলেন যেটা বর্তমানে আপনার ফোন থেকে রিমুভ অথবা কোনো কারণে ডিলিট হয়ে গেছে, এই জিমেইল আইডিগুলো আপনি জাস্ট আনতে পারবেন। তার জন্য এখানে নাম দিতে হবে, আপনি অরিজিনাল নামটা দিয়ে দেখুন আমার অরিজিনাল নাম নয়ন, নিচের টাইটেল নাম টাইটেল নামটাও সিম্পলি দিয়ে দেবো। তো ফার্স্ট নেম লাস্ট নেম এইভাবে সিম্পলি বসিয়ে দেবেন, কারণ নামের সাহায্যে আপনার আগের সমস্ত পুরনো জিমেইল আইডি ইজিলি আপনি এক ক্লিকে রিকভারি করতে পারবেন। দেন বসিয়ে নিচে নেক্সটে ক্লিক করবেন। এই নামের সাহায্যে যত সমস্ত জিমেইল রয়েছে সমস্ত জিমেইল আইডি দেখবেন অটোমেটিক লিস্ট খুলে আসবে।
দেন পাসওয়ার্ড ছাড়া আপনি লগ ইনও করতে পারবেন। দেন আপনি সিম্পলি দেখুন সমস্ত আগের সমস্ত জিমেল আইডি এখানে অটোমেটিকলি লিস্ট দেখুন এখানে খুলে এসেছে। তো এই জিমেল আইডিগুলো যদি ফেরত আপনার ফোনে লগ ইন করতে হয় কীভাবে করবেন, তার জন্য এখানে দুই নম্বর একটা এক্সাম্পল রয়েছে জিমেল আইডি। দেখুন এক্সাম্পলের জন্য ধরুন এই জিমেল আইডিটা আমি মানে আমার ফোনে লগ ইন করবো, তো পাসওয়ার্ড ছাড়া জাস্ট এটাতে একটা ক্লিক করবো লগ ইন করার জন্য। স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে লগ ইন করতে হয়। তারপর দেখুন এইভাবে খুলবে, welcome লেখা রয়েছে আর এখানে বলছে enter your enter your a password. তো ভিডিওর প্রথম বলছে আপনার পাসওয়ার্ড মনে নাই, তো কীভাবে আনবেন। তো এতগুলো প্রসেস ফলো করে যাওয়ার পর এইভাবে আসার পর কী করবেন, আপনি একদম নিচে অপশন পাবেন ফরগেট পাসওয়ার্ড, জাস্ট এখানে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে কী হবে, আপনার আগের পাসওয়ার্ড লাগবে না বা রিকভার কোডও দরকার পড়বে না। আপনি স্টেপ বাই স্টেপ দেখুন, দেখুন ক্লিকের সাথে এইভাবে খুলেছে welcome back, recover কোডও কিন্তু লাগবে না। দেখুন আমার ক্ষেত্রে আপনি আমি যে প্রসেসটা ফলো করি জাস্ট এই প্রসেসটা আপনারও ফলো করতে হবে। তো welcome back লেখা রয়েছে, নিচে কন্টিনিউ বলে একটা অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন, এটা ফেরত আপনার ফোনে লগ ইন করার জন্য। দেন welcome লেখা উপরে দেখুন I agree option রয়েছে, জাস্ট I এগ্রিতে ক্লিক করবেন, অটোমেটিকলি ফেরত আপনার ফোনে লগ ইন হয়ে যাবে। দেখুন তোরা এইভাবে লোডিং নেবে, অটোমেটিকলি আপনার ফোনের মানে ফোনের জিমেলে রিডাইরেক্ট করে চলে যাবে আর লগ ইন হয়ে যাবে। আপনি স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। অল রাইট, আমি সিম্পলি ফোনের আমি এক্সাম্পলের জন্য প্লে স্টোর অন করেছি আর আমার যেটা রিকভারি করেছি জিমেল আইডি আপনি লাইভ প্রুফ দেখতে পারেন। ফোনের প্লে স্টোর অন করলাম, দেন এখানে প্রোফাইল দেখুন নোতে ক্লিক করবো, দেখুন এখন প্রোফাইলে ক্লিক করি, ইমেল আইডি আপনি ফলো করতে পারেন, যেটা আমার বর্তমানে হারিয়ে গেছিলো, আমি জাস্ট ক্লিক করে কোনো পাসওয়ার্ড ছাড়া ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করেছি, জাস্ট কয়েকটা টার্ম অ্যান্ড কন্ডিশন যাই I agree বা কন্টিনিউ ক্লিক করেছি, রিটার্ন দেখুন আমার ফোনে ইজিলি এসে গেছে। তো খুব সহজে এইভাবে আপনার জিমেল আইডি আপনি আজকের ডেটে রিকভারি করতে পারবেন উইদাউট পাসওয়ার্ড। দেখুন সিম্পলি কিন্তু আমার ফোনে ইজিলি লগ ইন হয়ে গেছে।